একটা লোকাল ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ, হাজার হাজার দর্শকদের উন্মাদনা, ছিলেন এলিটা কিংসলের মতো তারকা। সিরাজগঞ্জ জেলার চৌহালী উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত চৌহালী উপজেলা গোল্ড কাপ দু হাজার পঁচিশ, যেখানে মুখোমুখি হয়েছিল করিম মোল্লা ফুটবল একাদশ বনাম জুয়েল স্পোর্টিং ক্লাব। পাঁচটার দিকে ম্যাচ শুরু, তিনটার দিকে আমরা মাঠে যেয়ে দেখি গিয়ে দাঁড়ানোর মতো জায়গা নাই। Atmosphere was crazy. কেউ কেউ গাছে উঠে খেলা দেখতেছে, কেউ কেউ টিনের চালের উপর উঠে খেলা দেখতেছে, কেউ কেউ আবার গেইটের উপর দাঁড়িয়ে খেলা দেখতেছে। আপনি জাস্ট চিন্তা করেন যে কি পরিমাণ দর্শক ছিল। নর্মালি খুব চমৎকার খেলা চলতেছিল, ঠিক দশ মিনিট পরেই করিম মোল্লা ফুটবল একাদশের শাওন নামের একজন প্লেয়ার চমৎকার হেডের মাধ্যমে একটা গোল দিয়ে দেয়। এত পরিমাণ দর্শক ছিল, দর্শকদের উন্মাদনায় আনফরচুনেটলি গোলের ভিডিওটা নিতে পারিনি। বাই the way, বলে নেওয়া ভালো, লাল জার্সি পরে যারা খেলতেছে তারা হচ্ছে জুয়েল স্পোর্টিং ক্লাব, আর নীল জার্সি পরে যারা খেলতেছে তারা হচ্ছে করিম মোল্লা ফুটবল একাদশ। শুরুতেই গোল দেওয়ার পর করিম মোল্লা ফুটবল একাদশের প্লেয়াররা আরও চাঙ্গা হয়ে ওঠে, একের পর এক তারা অ্যাটাক শুরু করে।
মোতালেব থেকে ব্যাকপাস স্বপন, স্বপন স্বপন থেকে সমৃদ্ধ চাকমা, আবার স্বপন নিজেদের মধ্যে দেওয়া নেওয়া করে আবার সমৃদ্ধ চাকমা, খানিকটা এলোমেলো পাস, সেখানে রয়েছেন জাকি, কিন্তু না কাজের কাজটি করতে পারলেন না দলীয় অধিনায়ক, প্রতিহত করলেন।
এবং রেফারির বাঁশির মাধ্যমে প্রথমার্ধের খেলা শেষ। প্রথমার্ধ শেষে করিম মোল্লা ফুটবল একাদশ এক শূন্য গোলে এগিয়ে। সেকেন্ড হাফে জুয়েল স্পোর্টিং ক্লাবের প্লেয়াররা একের পর এক অ্যাটাক শুরু করে।
কিন্তু রাইট উইঙ্গে আক্রমণ রয়েছে, চেষ্টা করেছেন, সেখান থেকে সাতাশ নম্বর কাছে পড়ে খেলোয়াড় তাকে প্রতিহত করেছেন, কিন্তু সেখানে আঠারো নম্বর কাছে পড়ে খেলোয়াড় ডান প্রান্ত আক্রমণ হচ্ছে, চেপে ধরেছেন, সেখানে প্রস্তুত থেকে আবারও প্রতিহত হয়েছেন, হয়েছে
এক্সপ্রেস মারুফ, আবার সেই রিটা কিংসকে রাখতে পারলেন না। বালবাজা ড্যানিয়েল, আবার সেই ইব্রাহিম, ইব্রাহিম সিআর সেভেন রাখতে পারেনি। এবারে
একের পর এক অ্যাটাক, কিছুক্ষণ পরে জুয়েল স্পোর্টিং ক্লাবের গোল, ম্যাচ সমতায় এক এক। করিম মোল্লা ফুটবল একাদশ এক, জুয়েল স্পোর্টিং ক্লাব এক।
আক্রমণ, আবার সে বাবা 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 থেকে আবার বাবা।
গোল সমতায় আসার পর জুয়েল স্পোর্টিং ক্লাব চমৎকার খেলা শুরু করে। একেবারে শেষের দিকে জুয়েল স্পোর্টিং ক্লাব আরও একটি গোল দিয়ে দেয়। স্কোর লাইন হয়ে যায় জুয়েল স্পোর্টিং ক্লাব দুই, করিম মোল্লা ফুটবল একাদশ এক। দুই।